হজরত অমর রাজি আল্লাহ আনহু কাবা শরীফ তা অফ করছিলেন একই সাথে তা করছিল আরব দেশের প্রতিবেশী এক রাজা জাবালা এমন সময় একজন গরিব কৃষক জাবালার এহরামের কাপড়ের উপরে ভুলবশত পাড়া দেয় এতে জাবালা রাগান্বিত হয়ে সাথে সাথে সেই কৃষকের গালের উপরে একটা চর বসিয়ে দিল এদিকে সেই কৃষক হজরত ওমরের কাছে যে জাবালার বিরুদ্ধে বিচার দিল জাবালা ছিল হজরতমরের ওমরের শক্তিশালী একজন মিত্র এবং খুব ভালো একজন বন্ধু হজরতমর ওমর জাবালাকে কাছে ডেকে জিজ্ঞেস করল তুমি কি সত্যিই তাকে চর মেরেছো জাবালা বলল আমি তো এই ব্যাধকটাকে মেরেই ফেলতে চেয়েছিলাম শুধুমাত্র এই কাবা শরীফের জাবালা এই কৃষক করে কাপড়ে দেয়নি এটা এটা হয়ে গেছে শুধুমাত্র একটা দুর্ঘটনা এখন এই কৃষক যদি তোমাকে ক্ষমা না করে তাহলে ইসলামের বিধান অনুযায়ী এই কৃষকের হাতে তোমার ও পাল্টা একটা চর খেতে হবে জাবালা বলল মোর তোমার কি মাথা ঠিক আছে আমি একজন রাজা আর সে হচ্ছে হচ্ছে একজন সাধারণ গরিব কৃষক সে আমাকে কিভাবে থাপ্পড় দেয় হজরত অমর বলল তোমরা দুইজনই মুসলমান আর ইসলামের আইনের দৃষ্টিতে ধনী গরিবের কোনো ভেদাভেদ নাই তাই তোমরা দুইজনই সমান জাবালা বলল যে ধর্মে রাজা এবং ফকিরকে একই দৃষ্টিতে দেখা হয় আমি সেই ধর্মের আনুগত্য করতে পারি না ওই গরিব চাষা যদি আমাকে থাপ্পড় দেয় তাহলে আমি ইসলাম ধর্ম ত্যাগ করব। হজরত বললে বললেন আচ্ছা তাই নাকি বেটা তোমার মতো হাজারো জাবালা যদি ইসলাম ত্যাগ করে চলে যায় তবে সেই ভয়ে ইসলামের একটা ক্ষুদ্রতম বিধান ও লঙ্ঘিত হতে পারে না তোমাকে এই শাস্তি পেতেই হবে আর ভালো করেই শুনে রাখো ইসলাম কাউকে জোর করে মুসলমান বানায় না তোমাকেও বানায়নি ইসলাম ত্যাগ করে মূর্তা হওয়ার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড হজরতমরের কথা শুনে এদিকে জাবালা রাগ আর গুসায় ফেটে পড়ার উপক্রম হলো হজরতমরের নির্দেশে সেই কৃষক তৎক্ষণাৎ জাবালার মুখে একটি চর দিয়ে প্রতিশোধ নিল